ভাইয়া, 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 আঁর টিয়াগুন দি দেন না ভাইয়া, হাল হচ্ছে টিয়াগুন দি দেন না ভাইয়া। ভাইয়া, অনেক কষ্টে আছি গো ভাইয়া, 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 আঁর টিয়া হাল হচ্ছে টিয়াগুন ভাইয়া, আঁর ফাওনা টিয়াগুন আঁরে দি দেস না। আর কতকাল তোদের কাছে ভিক্ষার মতন চাইতাম, কতকাল তোদের কাছে এভাবে হা খুঁজি খুঁজি চাইতাম ক। এখন তোদেরকে কল দিলে তোরা কলও ধরস না। যখন তোরা বিপদ ওড়ি পিছনে পিছনে হাঁটতেছস, অনেক আনতি মিনতি করে জানাতে আসছস, ভাইয়া এই বিপদে পড়ে গেছে, ভাইয়া এই সমস্যা পড়ে গেছে, ভাইয়া এখন কি করবো একটা ব্যবস্থা করেন না। মানে কত আনতি মিনতি, বাইং মাছ আছে না, বাইং মাছ, বাইং মাছ এরকম এনে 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 করে শুধু যতই মাটিতে গড়াক বাইং মাছের কোনো কি হ্যাঁক লাগে না, মানে কাদা লাগে না, বুঝছেন? তো বাইং মাছে যখন তার ফানি লাগল পায় তখন সে কাদারও আর চিনে না। ঠিক তোদের অবস্থা হয়েছে এরকম। তোরা যখন বিপদ হরছস, বিপদ হরি এমনভাবে আনতি মিনতি করে তোরা কিভাবে পারস না ফাঁসাবি ধরে তোরা বলতেছস, ভাইয়া কিছু টিয়া দেন না, ভাইয়া টিয়া দেন না। আরে হাল হচ্ছে টিয়াগুন আজ কতটা বছর ধরে তোদের কাছে, কতটা বছর ধরে তোদের কাছে হাল হচ্ছে টিয়াগুন চাইতে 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 কানের ফর্দা একেবারে মুখ থেতা হয়ে গেছে কই। মনে হচ্ছে লজ্জা চলে গেছে, মনে হচ্ছে মানুষের কাছে ভিক্ষা খুঁজতেছে, ভাইয়া আর টিয়া দেস না, ভাইয়া আর কিছু টিয়া দেস না, মনে হচ্ছে তোদের কাছে ভিক্ষা খুঁজতেছে। কেন ইচ্ছা মনে হয় কেন? তোরা যে বিপদে পড়ি আমাদের কাছে হাত পাতি টিয়াগুন আনুতি মিনতি করে নিছস, টিয়াগুন কি আর দিতে তোকে মন চায় না? নাকি তোরা টিয়াগুন নিয়ে রাজা হয়ে গেছস? কোনটা? একবার যদি বিপদে পড়ে, টিয়া যদি তার দরকার হয়, কোথাও যায় শান্তি দেয় না, হুইতে শান্তি দেয় না, খাইতে শান্তি, যদি টয়লেটে যায়, বাথরুমে, এটা তো যায় শান্তি দেয় না, ভাইয়া বিপদ থেকে উদ্ধার করেন, টিয়া দেন না ভাইয়া। আর যদি বিপদ থেকে উদ্ধার পাওয়া হয়ে যায়, মানে টিয়াগুন একবার তার পকেটে ঢুকে যায়, মনে হয় যে হাতে আপনারা চিনে না, চোখের পলক মারি হাতে আপনার চোখের আড়াল থেকে হয়ে যাইব কই। হাতের আপনি তো দুই একদিন তো দূরে কথা, দুই এক বছরও হাতের চোখে দেখতেন না। আর যদি হাতের ফোনে মোবাইলে কল দেন, মা হাতে বিজি, মানে মনে হয় যে হাতের সংসদ সদস্য ব্যস্ত, বিজনেসম্যান, বিজনেসম্যান শুধু মিটিং করতেছে, বুড়ুর করে কল্যাণ কাড়ি দিব, বুড়ুর করে ওয়েটিংয়ে ঢুকে, বুড়ুর করে ওই যে বিজির মধ্যে ঢুকে দিব আপনার নাম্বারে গিয়ে। আপনি কি করবেন? আপনি বোঁড়ার মতন ঘুরতেছেন, ঘুরতেছেন, ঘুরে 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 আবার হাতের পিছনে আপনার জুতা ক্ষয় করে ফেলতেছেন আপনি ফাউনা টিয়া উদ্ধার করার জন্য। দুনিয়াতে মানুষ চেনা যায় খুব সহজে টাকা হালত দিলে। আমিও হালত দিয়ে মানুষ চিনতে পারছি। যারা এভাবে ধোকাবাজি ধান্দাবাজি করে খাইছস, খাসের, তোদের নেশাই এটা, মানুষের থেকে টাকা কিভাবে উদ্ধার করবে, মানুষের পকেট থেকে কিভাবে তোদের টাকা উদ্ধার করে তোদের পকেটে ঢুকাবে। তোরা কি জিন্দিগিতেও ভালো হইতি না? আমাদের টাকাগুলো যে নিয়ে তোরা তোদের রং তামাশা করতেছস, হুম, এটাই তোরা মনে করছিস তোরা সারি গেছস, আর কোনোদিন চাইতে আইতি না। আইস তখন আইস, ছেঁড়া জুতা আছে না, জুতা জুতা দিয়ে আগে তোরে না ফিরে নিজেরে নিজে ফিরিয়ে দিম। কিলা যদি একবার আকল হয় নাই যে, এই জন্য তোরা ভালো হইতি না, তোরা জিন্দিগিতে ভালো হইতি না, কারণ তোদের ভালোর মতন তোকে চিন্তা শক্তি নাই। তোরা কিভাবে মানুষ থেকে আতাবি, মানুষের ধোকা পালাবি, মানুষের মানসিক টর্চারে পালাবি, মানুষের যে আবেগ নিয়ে খেলাধুলা করবি, এটাই তোদের টেনশন, এটাই তোদের চিন্তা। তবে মনে রাখিস, একদিন না একদিন এই আমার এই টাকাগুলোর ক্ষতিপূরণ তোদেরকে দিতে হইব। আল্লাহর কাছে হলে একদিন জবাব দিতে হইব তোদেরকে। আমি জিন্দিগি তো এই দুনিয়াতে থাকতে মাফ করবো না।